26শে বিধানসভা নির্বাচনের আগে শীতকালীন অধিবেশনের শেষ পূর্ণাঙ্গ অধিবেশন। SIR প্রক্রিয়া চলার কারণে বিধানসভার শীতকালীন অধিবেশন পিছিয়ে গেল। চলতি মাসে অধিবেশন শুরু হওয়ার সম্ভাবনা থাকলেও আপাতত ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গ বিধানসভার শীতকালীন অধিবেশন বসবে বলে সূত্রের খবর। SIR এর ফলে ব্যস্ত শাসক দল থেকে সমস্ত বিরোধী দলগুলি। পশ্চিমবঙ্গ বিধানসভা শাসক দল তৃণমূলের পাশাপাশি রয়েছেন বিরোধী দল বিজেপির বিধায়করা। এছাড়াও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিন দলই ব্যস্ত SIR প্রক্রিয়ায় অংশ নিতে। এই পরিস্থিতিতে চলতি মাসে অধিবেশন শুরু সম্ভব নয় বলে সূত্রের খবর। শীতকালীন অধিবেশন চলবে প্রায় 2 সপ্তাহর কাছাকাছি। তবে এখনও বিধানসভার সচিবালয় বা পরিষদীয় দপ্তরের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সূচনা দেওয়া হয়নি। প্রথমে 14ই নভেম্বর অধিবেশন শুরু হওয়ার কথা থাকলেও পরে অধিবেশনের তারিখ পিছিয়ে 22শে নভেম্বর হওয়ার কথা ছিল। আগামী বছর বিধানসভার নির্বাচনের আগে পূর্ণাঙ্গ অধিবেশন খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছে শাসক দল। নির্বাচনের আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল আনতে চলেছে শাসক দল তৃণমূল। কারণ বিধানসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারি মাসে শেষবারের জন্য বসবে অধিবেশন। বর্তমান সরকারের এই মেয়াদ সম্পূর্ণ হওয়ার আগে অন্তর্বর্তী বাজেট অধিবেশনের সম্ভাবনা রয়েছে। ফলে এখন থেকে ভোটমুখী একাধিক বিল পেশ করার সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহল। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.